ভার্চুয়াল মিটে তিনি এক চাঞ্চল্যকর দাবি করছেন। তিনি বলছেন সেদিন পুলিশ গুলি চালায়নি, এত মানুষ মারা গেল কিন্তু পুলিশের গুলিটা নয়। তার এই দাবির ভিত্তি কি? তিনি বলছেন যে কবর থেকে যদি দেহগুলো এখন তুলে আনা যায় তাহলে দেখা যাবে তাদের গায়ে যে বুলেট রয়েছে সেগুলো 7.62 mm bullet, এবং এই 7.62 mm bullet
Sheikh Hasina. গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে ৫ আগস্ট তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, আর তারপর থেকে যেন সময় থমকে গেছে। অন্যদিকে ঢাকায় ফেব্রুয়ারির সন্ধ্যা যেন স্বস্তি দিচ্ছে না কূটনৈতিকদের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্দিষ্ট কক্ষে আলো জ্বলছে। টেবিলের ওপর খোলা পড়ে আছে ভারত সরকারের কাছে পাঠানো কূটনৈতিক নোট, যেখানে Bangladesh স্পষ্টভাবে
mm bullet Bangladesh police, RAB বা Bangladesh এর সেনার কাছে নেই।
এবং তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। সেখানে এমন এক রাইফেল ব্যবহার করা হয়েছে, বুলেট ব্যবহার করা হয়েছে, যে বুলেট সেটা ইউনূসের যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি নিজেই একজন সেনাবাহিনীর লোক, কাজী অফিসার, তিনি জানেন এবং তিনি সেই বুলেট দেখে বলেছেন এটা 7.62 বুলেট, এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না। কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। এবং যখন এটা মিছিলের মধ্যে তারা ছিল, সেখানে কোন পুলিশ ছিল অনেক দূরে, হঠাৎ একটা গুলি লেগে মারা গেল, সেটা কিভাবে
প্রত্যর্পণ চুক্তির আওতায় আমরা আইনি পদক্ষেপ নিয়েছি। ২০১৩ সালে Bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়, যা ২০১৬ সালে সংশোধন করা হয়। এর আওতায় দুই দেশ অপরাধীদের ফেরত পাঠানোর বাধ্যবাধকতা রয়েছে।
মারা গেল, সেটা কিভাবে হয়?
তবে
চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তার এই দাবি থেকে। তিনি আরও দাবি করছেন যে যাদের মারা হয়েছে বা যাদের গায়ে গুলি লেগেছে তারা তো মিছিলের মাঝখানে ছিল, Bangladesh পুলিশ তো ছিল মিছিলের আগে, সেখান থেকে গুলি ছুড়বে আর মিছিলের সামনে যারা আছেন তারা মারা না গিয়ে মিছিলের মাঝখানে যারা রয়েছেন তারা কি করে মারা যাচ্ছেন, তাদের গায়ে কিভাবে গুলি লাগছে? নতুন করে উঠে আসছে 7.62 mm বুলেটের তত্ত্ব।